যে আমি কমেন্ট করতে পারছি না, আমার অল্টারনেটিভ ফোন নেই কাছে। আপনারা কমেন্ট করে যাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর লাইভের শেষে অবশ্যই দেবো। এবং আমার ওপাশে যিনি আছেন তিনি যে কটা কমেন্ট আমাকে পড়ে দেবেন, আমি অবশ্যই সেই কমেন্টের উত্তর আপনাদেরকে দেব, অবশ্যই দেব। আচ্ছা, আমি এখানে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, একটু আঁচটা বাড়িয়ে দেই। দিয়ে দেবো আস্ত জিরে, সাদা যে আমরা যে নর্মাল জিরে ব্যবহার করি সেই জিরে। আমি এখানে এটাকে একটুখানি বেশি পরিমাণে করে রাখছি, পরবর্তী রান্নাতে লাগবে তাই। আপনারাও একটু বেশি করে রেখে দিতে পারেন। এই মশলাটা খুব কাজে লাগে, খুব একটা কাজের মশলা। কিছুই না, সাদা জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে রাখবো। শুকনো লঙ্কা আর আমি সাদা জিরে জাস্ট ভেজে গুঁড়ো করে রাখবো। আগে এটা ভেজে নেই, তারপর পরবর্তী স্টেপে চলে যাচ্ছে। এটা ঠান্ডা করতে দেবো, তখন আমার এটা ততক্ষণে রান্না করতে করতে এটা ঠান্ডা হয়ে যাবে, আমি গুঁড়ো করে নিতে পারবো। এটা তো একটা অন্য ইয়ে চলছে গো, এটা একটা অন্য ইয়ে চলছে। একটু বেশি পুড়াবো না, কিন্তু একটু একটু কালারটা চেঞ্জ হবে, জিরের একটু কালারটা চেঞ্জ হবে, তারপরে বন্ধ করে দেবো। অনেকেই এইভাবে ছোলার ডাল খান না, আর অনেকে হয়তো খান, আমি জানি না। যারা খান একটু প্লিজ কমেন্ট করবেন যে আপনারা এভাবে খান, আর যারা খান না তারা বন্ধ করে দিলাম। যারা খান না একবার বানিয়ে দেখবেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা ঠান্ডা হতে থাক। আচ্ছা, এবারে আমি দিয়ে দেবো, এই রান্নাটা আমি করবো সর্ষের তেলে, আপনারাও এই রান্নাটা করবেন সর্ষের তেলে। এসে গেছি। কি হচ্ছে আজ? আজকে একটা ছোলার ডালের রেসিপি দেখাচ্ছি, ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের। আমরা তো ছোলার ডাল অনেকভাবে খাই, বিশেষত নিরামিষটাই খাই, নারকেল টারকেল দিয়ে। আমি আজকে একটু অন্য ধরনের করছি এবং খুব টেস্টি হয়। আর আজকে তো মকর সংক্রান্তি, সবাই তো সকাল থেকে পিঠে পায়েস বানাচ্ছেন, পিঠে পায়েস খাচ্ছেন, মুখটা তো মিষ্টি মিষ্টি হয়ে রয়েছে। আজকে রাতে এটা দিয়ে খান, এটা দিয়ে রুটি খান, লুচি খান, ভাত খান, কোনো ব্যাপার নেই। ওয়েট করেছিলাম, thank you wait করে থাকার জন্য। আপনাদের জন্যই আসি আমি বারে বারে ফিরে ফিরে, যে আজকে আমি কি রান্না করছি জাস্ট একটু শেয়ার করা, আর কিছু না। আমার থেকে হয়তো আপনারা আরও ভালো রান্না জানেন, আমি যেটুকু রান্না করি বাড়িতে সেটাই শেয়ার করি। তেল গরম হয়ে গেছে, আমি এখানে কেটে রেখেছি। প্রথম থেকে বলুন। হ্যাঁ, প্রথম থেকে বলছি। আমি প্রথমে আস্ত জিরে, আস্ত যে সাদা জিরে নর্মাল সেটা, আর শুকনো লঙ্কা একটু ভেজে রেখে দিয়েছি, ঠান্ডা হলে গুঁড়ো করব। আর এদিকে সর্ষের তেল গরম করে নিয়েছি, পেঁয়াজটাকে একটু কমিয়ে দেই, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে ছোট দুটো আমি পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুবই খারাপ ছিল, তা জ্বরের ওষুধ, এই বিকেলবেলায় জ্বরের ওষুধ খাওয়ার পরে জ্বরটা ছেড়েছে, ঘাম টাম দিয়ে জ্বরটা ছেড়েছে, সেই জন্য এখন গরম লাগছে। এখন রীতিমতন ঘাম দিচ্ছে, মানে জ্বরটা ছেড়েছে তো সদ্য, সেই জন্য। শুকনো ভাজা, হ্যাঁ শুকনো ভাজা, যাকে আমরা বলি না শুকনো খোলায় ভাজা, শুকনো খোলায় মানে শুকনো কড়াইয়ে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করব, একটু ভাজা ভাজা করব। আচ্ছা, এবারে দিয়ে দেবো রসুন কুচি। আমি এখানে বড় 3টে 4টে কলি নিয়েছি, আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী। বসো, চলে যাচ্ছ কেন?
না যাই, আমি আবার এক জায়গায় যাবো আর কি, দিতে যাবো।
ও, আজকে সেই মেজদাকে বলছিলাম, মেজদাকে না তো আমার দাদাকে, যে প্রতি বছর এত পিঠে পায়েস করি, এবছর এত শরীর খারাপ, একটা কিচ্ছু বানাইনি।
ওই একটু একটা লিপিকা দিলাম,
ভালো করেছ।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
তাহলে করো।
ঠিক আছে, ওকে। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নেবো, একটু ভেজে নেব।
ভাত করেছো?
একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি ছোলার ডালটাকে ভিজিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট একটা সিটি দিয়েছি। যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, একটা সিটিতেই এরকম আধা সিদ্ধ, মানে আধা ভাঙা ভাঙা মতন সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। দিয়ে দেবো ছোলার ডাল। এইবারে আঁচটাকে বাড়িয়ে দেবো। দিয়ে দেবো হলুদ। মটর ডাল ছোলার ডালে আমরা খুব মানে কম হলুদ ব্যবহার করি, একদমই। একটু লবণটা দিও তো, যথারীতি লবণটা আমি প্রত্যেকদিন আনতে ভুলে যাই। আর একটু জল দেবো এর মধ্যে। কি হচ্ছে জানি না, সব জিনিস রেডি করি, লবণটা আনতে ভুলে যাই। সুন্দর একটা লবণের পট থেকে পারিনি, কদিন পরে গিয়ে নিয়ে আসবো। ছোট পট, দুটো পট সেমই, একটা হচ্ছে স্টোর করে রান্নাঘরে রাখার জন্য, আর একটা টেবিলে, ডাইনিং টেবিলে রাখার জন্য। চীনা মাটির পট, খুব সুন্দর পট, পছন্দ হয়েছে। আচ্ছা, এই ডালটার মধ্যে কিন্তু আমি কোনো লবণ টবণ কিচ্ছু দেইনি, শুধু প্লেন সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ। তাই বলছিলাম যে প্রতিবার কত মানে আমার মানে প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা ইয়ে বলে যে আমাদের আর পিঠে নিজেরা করি না, মানে বলতো আগে, মানে গত বছরও বানিয়েছিলাম প্রচুর, বলছে আমরা নিজেরা বানাই না, তুমি যা বানাও আমাদের সব রকম পিঠে খাওয়া হয়ে যায়। এবছর একটা কিচ্ছু বানাতে পারিনি, শরীর এতটা মানে খারাপ। যাই হোক, সবার তো সব সময় একদিন যায় না, শরীর খারাপ হতেই পারে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা একটু ফুটতে সময় দেবো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যান, যাতে আমি লাইভের শেষে আপনাদের সকলের উত্তর দিতে পারি। ও, এদিকে একটা গুঁড়ো করতে হবে আগে। ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, আমি মিক্সিতে ইয়েটা মশলাটা গুঁড়ো করে রাখি। জিরে আর লঙ্কা আমি ভেজে রেখেছি, সেটা একটু আগে গুঁড়ো করে নিই, এটা ফুটতে থাকুক ততক্ষণে গুঁড়ো করে নিই। পরের বছর হবে জানি না, পরের বছর হবে কিনা জানি না, তবে হবে নিশ্চয়ই। আশাটা ছেড়ে দেওয়া তো ঠিক না, আশা তো করে যেতে।
এটা একটু ভালো করে গুঁড়ো করতে হবে।
শম্পা ভদ্র, আমি প্রথম দিদি তোমার লাইভে।
শম্পা ভদ্র, হ্যাঁ thank you Shampa আসার জন্য।
দিদি আমারও হয়নি পিঠে বানানো।
খারাপ লাগে গো, সত্যি কথা খারাপ লাগে, মানে আমার তো মানে যা
Mou Das, I am watching.
K
Mou Das.
ও মৌ কেমন আছো? আর যে যেটা মানে করে না সেটা যদি করতে না পারে, প্রত্যেকবার যদি একটা মানে আটশো মানে নিয়ম যদি একটা রক্ষা করতে না পারে, ভালো লাগে না। আমি আজকে সকালে করব বলে আমার বাড়িতে যে আমাকে সাহায্য করে, ও সকালে আসে, অনেক সকালে আসে। ও আজকে ওইটা নিয়ে আসো, দেখাই একটু, ওই যে ইয়েটা একটু নিয়ে আসো, ওই ইয়েটা ওই যে করে রেখে দিয়ে গেছে, ওই প্লেটটা রেখেছি ওইখানে, ওই ইয়ের মাটির ওটা হয়ে গেছে, ফুটে এসছে। পরবর্তী স্টেপে আমি চলে যাব। এই যে আমাকে যে সকালে মানে আমাকে বাড়িতে যে আমাকে সমস্ত রকম কাজে সাহায্য করে, ওকে দিয়ে আমি আনিয়েছি মাটির সরা, যে অন্তত করবো, অন্তত চালের একটা কিছু এই যে মাটি দিয়ে গ্যাসে পুড়িয়ে রেডি করে রেখেছি যে একটু করব, করতে পারিনি, এত জ্বর, এত জ্বর, করতে পারিনি, রেখে দিয়েছি এভাবে, দেখা যাক, জানি না। ও যে ঠিক আছে কিছু করতে পারলাম না, অন্তত এটা করি, মানে আমাদের বলে যে অন্তত কিছু না হোক একটা চালের কিছু একটা উনুনে করতে হয়, চালের একটা জিনিস কিছু আগুনে দিয়ে একটু মুখে দিতে হয়।
Mou Das দিদি এটা কি বানাচ্ছে?
আমি এটা বানাচ্ছি আজকে তেঁতুল দিয়ে ছোলার ডাল। আজকে সবার পিঠে খেয়ে মুখ মিষ্টি হয়ে গেছে, সকাল থেকে ছবি দেখে যাচ্ছি ফেসবুকে, পাটিসাপটায় হ্যান বিভিন্ন রকমের পিঠের ছবি দেখে যাচ্ছি। আলাম ঠিক আছে, সবাই তো পিঠে খেয়ে মানে মুখ মিষ্টি হয়ে গেছে, আজকে রাতে তো আর অত মিষ্টি খেতে পছন্দ করবে না। একটা ছোলার ডালের রেসিপি আমি একটা আলাদা ধরনের ভিন্ন ধরনের রেসিপি, খুব দুর্দান্ত টেস্টি হয়। এটা হচ্ছে তেঁতুল দিয়ে ছোলার ডাল। আমি ছোলার ডালটাকে আগে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে আমি জাস্ট দুটো সিটি দিয়েছি, তাতেই সিদ্ধ হয়ে গেছে। আর একদম ছোলার ডাল গলে গেলে ভালো লাগে না আমার, হ্যাঁ, বা মটর ডালও যে করি, মানে মটর ডাল পুরো গলে গেলেও আমার ভালো লাগে না। তা ছোলার ডালটা আগে থেকে ভিজিয়ে আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে প্রথমে এই খালি কড়াইতে একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই যে এই মাত্র এটা গুঁড়ো করলাম। হঠাৎ জ্বর কেন জানি না। কাঁচা লঙ্কা না, কাঁচা লঙ্কা দেবো না, তার কারণে যে আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো না। যদি আপনারা ঝাল বেশি খান অবশ্যই কাঁচা লঙ্কা অ্যাড করবেন, কিন্তু লঙ্কাগুলোতে বেদম ঝাল, যেমন কাঁচা লঙ্কায় ঝাল তেমনি শুকনো লঙ্কায় ঝাল, সেজন্য আমি একটা লঙ্কাকেই বেছে নিয়েছি। তা কি যেন বলছিলাম ভুলে গেলাম, ভুলে গেছি কি বলছিলাম, কাঁচা লঙ্কার চক্করে পড়ে ভুলে গেছি কি বলছিলাম কথা। ডাল ফুটে উঠেছে, এইবারে আমি দিয়ে দেব একটুখানি তেঁতুল। আমি জলে গুলিয়ে এইমাত্রই এখানে একটু জাস্ট পাল্পটা বার করে নিয়েছি। আপনারা যেমন পরিমাণে টক খান স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু টক খেতে ভালোবাসি, কিন্তু আমার বাড়ির লোক একদম টক খায় না, ওর দাঁত টকে যায়, কিচ্ছু খাবার খেতে পারে না। আপনারা যদি টক, এটা না একটু টক টক খেতেই ভালো লাগে, এটা টক টক খেতেই ভালো লাগে, কিন্তু ও যেহেতু টক বেশি মানে খায় না, সেহেতু টকটা আমি স্কিপ করে গেলাম, মানে স্কিপ করিনি, মানে অল্প দিলাম, রেখেছি। ওরটা তুলে রেখে লাইভের শেষে ওরটা তুলে রেখে আমি আমারটাতে এই তেঁতুলের জলটা মিশিয়ে নেব। টমেটো না, না টমেটো না, টমেটো না, তেঁতুল, তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে দিচ্ছি, চিনি, পাকা তেঁতুল। হ্যাঁ কি এটা তেঁতুল দিয়ে ছোলার ডাল। তারপরে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে পেঁয়াজ কুচি, দুটো রকম ছোটো ছোটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর 4টে 5টা রসুনের কলি কোয়া কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে প্রথমে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, তারপর রসুনটাকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দিয়েছি। ডাল দেওয়ার পরে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, তারপর ফুটে উঠেছে, তারপর দিলাম তেঁতুল। এখন দেব এই গুঁড়ো করা মশলাটা। এখানে টমেটো দেবেন না, টমেটো দিয়ে ডালটা আবার আলাদা রেসিপি, ওর মধ্যে একটা ফোড়ন যায়, ওটা আমি অন্যদিন দেখাবো নিশ্চয়ই আপনাদের, অন্যদিন দেখাবো। টমেটো দিয়েও ছোলার ডাল করা যায়, শুধু টমেটো দিয়ে।
আর আপনারা যদি ঝাল বেশি খান এখানে কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আর এখানে আমার ছেলে একদম ঝাল খায় না, সেই জন্য আর শুকনো লঙ্কাটা খুব ঝাল, কাঁচা লঙ্কাতেও খুব ঝাল, দুটো দিলে আর খাওয়া যাবে না, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে গেছি। একটু লবণ ঝালটা একটু দেখবে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং এটা রুটির সাথে লুচির সাথে বলুন খুব ভাল লাগে। রাতে ডিনারে রুটির সাথে বা লুচির সাথে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আর রুটিটা কি করবেন, আমি যে একটা রুটির আমি একটা রেসিপি শেয়ার করব, ওই রুটি দিয়ে খাবেন। একটু মোটা মোটা হয় রুটিগুলো, একদিনকে দেখাবো। কিন্তু আমার দেখানোর সমস্যা কি, ইন্ডাকশানে না ওই রুটি করা যায় না, মানে ইন্ডাকশানের তাওয়াতে ওই ওটা ইয়েতে লোহার তাওয়াতে ওই রুটি দিয়ে এই ছোলার ডালটা দুর্দান্ত লাগে। Hello friends, how are you? আছি মোটামুটি চলে যাচ্ছে, খুব একটা ভালো নেই।
ওই ইয়েটা দিয়েছে।
এটা ঝাল একটা ছোট্ট ঘর, এরকম ফোন টোন লাগিয়ে আলো টালো লাগিয়ে করা যাবে না, সেটিংস যেটা ইয়ে নেই।
Yes, done right. Your fish your kids.
Okay okay, Kalina's kitchen আছে আমার খুব অল্প তাই টাইমে হয়, খুব টেস্টি ছোলার ডাল একটা হয় এবং একটা ভিন্ন ধরনের ছোলার ডাল। আমরা যে ধরনের ছোলার ডাল বিভিন্ন রকমের খাই তার থেকে সম্পূর্ণ আলাদা স্বাদের এবং দুর্দান্ত স্বাদের। ঘনটা আপনারা আপনাদের মতন একটু হালকা করবেন কি করবেন সেটা আপনারা বুঝে নেবেন। একটুখানি যদি ঘন খেতে চান একটু ঘন করবেন। আমি একটু পাতলা করেছি কেন, ছোলার ডাল একটু ঠান্ডা হলেই পরে না একটু ঘন হয়ে যায়, সেই জন্য আমি একটু পাতলা রেখেছি। তারপরে খাওয়ার আগে এটাকে আবার একটু গরম করতে হবে, তখন ঘন হয়ে যাবে, সেই আন্দাজে আমি একটু পাতলা রেখেছি। নামাবার পর একটুখানি জাস্ট মশলা গুঁড়ো দিয়ে রেখে দেবো, আর নাড়াবো না। সার্ভ করার সময় বেশি ঝাল খান, এর মধ্যে কাঁচা লঙ্কা অবশ্যই অ্যাড করতে পারেন। তবে কাঁচা লঙ্কাটা কখন অ্যাড করবেন, অন্যরকম, একদম অন্যরকম, স্বাদটাও দুর্দান্ত। লঙ্কাটা দিয়ে নেবেন। আর এবারের আমার যে কাঁচা লঙ্কা এসছে, কালো কালো কাঁচা লঙ্কা, মানে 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 কী পরিমাণে ঝাল বোঝানো যায় না, মানে একটা আলু জাস্ট ভেঙে নিয়েও খেতে পারি না, এত ঝাল। আর শুকনো লঙ্কাটাও তেমনি মানে দুর্দান্ত টাইপের ঝাল। সেই জন্য আমি শুধু শুকনো লঙ্কাটাকেই এখানে আমি মানে ইয়ে করেছি, দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান, যখন ছোলার ডালটা সিদ্ধ করবেন তখন এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন, কারণ কাঁচা লঙ্কার আলাদা ফ্লেভার, এটাতে ভালো লাগবে না। তাহলে হয়ে গেল আজকের আমার তেঁতুল দিয়ে ছোলার ডাল, ছোট্ট একটা রেসিপি, সুন্দর। আপনারা যে কোনো ডিনারে আগের দিন ভিজে রাখবেন বা সকালে ভিজিয়ে রাখবেন, রাতে ডিনারে ছোলার ডাল দিয়ে রুটি খান, এই ছোলার ডালটা দিয়ে রুটি খান, ভাত খান, পরোটা খান, যা খুশি খান। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর রেসিপিটা আজকে দেখে কেমন লাগলো, কি মনে হলো যে কেমন হবে খেতে, সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো দিন একটা ছোটোখাটো সুন্দর এরকম রেসিপি নিয়ে চলে আসবো। আর আপনাদের কোনো পারেন, আমিও তাহলে জানতে পারবো, শিখতে পারবো, কেন রান্নাটা আদান প্রদানের ব্যাপার। আমি যে সব কিছু জানি তা না, আমি কোনো শেফ নই, আমি জাস্ট বাড়িতে যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেটাই শেয়ার করার চেষ্টা করি। মানে তাড়াহুড়োর মাঝে রান্না করি তো সব কিছু শেয়ার করতে পারি না, ভিডিও করতে পারি না, যেটুকু আমি করতে পারি সেটুকুই করি শেয়ার আপনাদের সাথে। আপনাদের যদি ভিন্ন ধরনের নতুন ধরনের কোনো থাকে, বাড়িতে অথেন্টিক কোনো রান্না থাকে, আমার সাথে শেয়ার করতে পারেন, আমি সেটা সবার সামনে তুলে ধরতে পারবো। অবশ্যই আপনাদের নাম নিয়ে যে আপনাদের এই রেসিপিটা বলেছেন, যেমন প্রমীলা আমাকে একটা রেসিপি বলেছে, সেটা এখনও বানানো হয়নি, সেটা আমি লাইভে দেখাবো। প্রমীলা একটা রেসিপি দিয়ে আছে, আমাকে পাঠিয়েছে, সেটা বানাবো, ইচ্ছা আছে একদিন লাইভে বানাবো। তা আজকে তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সকলে কুশল মঙ্গলে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত 8টায়। আজকে দেরি হয়ে গেছে তাই দুঃখিত। নমস্কার, শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকুন সবাই।